অফ করবো একবার, এক সেকেন্ড। এক্সকিউজ মি, একবার একবার যাচ্ছি। ওয়ান সেকেন্ড, হ্যাঁ।
শার্ট একটু বেশি লাইট আছে।
হ্যাঁ।
যখন অগ্নি প্রথম জিতুকে দেখেছিল, মানে আগে দেখেছিল যখন আমাদের একসাথে কাজ করা অনেক দিন আগের থেকেই কথা ছিল, কিন্তু সেটা হয়ে ওঠেনি বিভিন্ন কারণে। কিন্তু যখন আমরা জিতু অগ্নি দেখে, যখন ও সত্যজিৎ রায়ের চরিত্রে অভিনয় করে এবং সেইটা ও দেখে, দেখার পর থেকেই বলে আমার এই ছেলেটার জন্য কিছু লিখতে হবে, আমায় একে নিয়ে কাজ করতে হবে, এটা ভীষণ ভালো, কি করা যায় কি করা যায়। তারপর জিতুরও সময় হচ্ছিল, ও ব্যস্ত ছিল। তারপর একদিন ও আমাদের বাড়িতে এলো এবং বললো এই দিনই শেষ, আর কোনোদিনও আসবো না। সেটা কেন জিতু বলবে, আমাদের বাড়িতেও আর কোনোদিনও যাবে না বলেছে। তো সেই দিনকে ও ওকে আমরা প্রায় গান পয়েন্টে রাজি করিয়েছি।
একটু না ফেসটা একটু একটু
ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে। হ্যাঁ, সব সবটাই নিয়ে সব কটা কথা নিয়ে।
না, ওই মারের এটা।
ও আচ্ছা আচ্ছা, মারের
মানে অ্যাকচুয়ালি
গান পয়েন্টে সত্যিই রাজি
না না, ওরকমটা নয়। আমি একটু ভয় পাই, মানে হ্যাঁ ভয় পাই, মানে চোরের চরিত্র করতে গেলে কুকুর ভয় পাবোই। আমি তখন থেকেই চরিত্রের মধ্যে ঢোকার চেষ্টা করেছি। তাই
এই একটু আগে বলছিলে তুমি সত্যিকারের চোর, মানে মানুষের মন চুরি করা তোমার কাজ।
মানুষ মন দেয় তাই চুরি করি। কি রূপালীদি বলো? প্রাসঙ্গিক একটা গল্প।
হ্যাঁ,
এই মুহূর্তে দাঁড়িয়ে মানে প্রাসঙ্গিক, মানে আমি কিছুই বললে সেটা স্পয়লার হয়ে যায়। মানে একটা অংশ যদি বলি সেটা ডিরেক্টর রয়েছে, তিনি বলবেন, আস্তে আস্তে উন্মোচন করবেন, কিন্তু আমার বললে আমি বলে ফেলবো। আমি গল্প বলতে ভালোবাসি, মানুষের সাথে বলে ফেলবো, তাই আমার এখানে স্পিকটি নট থাকাই ভালো।
এই মারের দাগটা না, মানে
ওখানে ঘোরাতে পারবি না, লুজ করে করতে হবে।
এই রকম পড়ে গেছে।
একটি রাত্রিরে একটি চুরি হয় এবং সেইটা নিয়েই একটা ঘটনা, এবং এখানে একটু কিছু বলা মানে পুরো ছবিটাই বলে দেওয়া। তাই জন্য একটা রাত্রিরে কত কিছু ঘটতে পারে, কত কিছু মানুষের সাথে ঘটে, এবং এই মুহূর্তে যে সমাজে আমরা দাঁড়িয়ে আছি সেখানে এটা কতটা প্রাসঙ্গিক সেইটা নিয়েই গল্পটা। এখানে এটাকে মজার গল্প, কারোর মনে হবে ছবিটা দেখে যে আরে বাবা দা এই ছবিটা দেখতে যাস ভীষণ মজার, কারোর মনে হবে ভীষণ দুঃখের, কারোর মনে হবে ভীষণ হতাশার কথা বলছে, কেউ আবার হয়তো আশার কথা জানতে পারে। মানে এটা যার যার ইন্টারপ্রিটেশন তার তার মতো করে।
হ্যাঁ হ্যাঁ, হোল্ড, পারফেক্ট।
আমার সত্যি বলছি যে ও যখন বাড়িতে এসেছিল যেরকম ওকে লাগছিল, আমার একটু সন্দেহ ছিল যে কি আদৌ কি চোর বলে মানাবে কিনা, কিন্তু আজকে today I am extremely happy যে আজকে আমার মনে হচ্ছে যে ওর থেকে বেটার বোধহয় কাউকে মানাবে।
হ্যাঁ, স্লাইড চিল আপ থাকবে, টপ লাইট আছে যেহেতু।
সিক্সটিন ফেব্রুয়ারি থেকে আমাদের শুট শুরু এবং জিতুর পক্ষে খুব টাফ, কেননা জিতুকে দুটো দিক সামলাতে হবে, ওর টেলিভিশনে কাজ আছে, কমিটমেন্ট আছে, সেখানটা রেখে এখানে আসা, কাজ করা, সেটা জানি না কতটা আমরা ভালো ঠিকভাবে এগোতে পারবো। কিন্তু এটা ঠিক যে রাত্রিবেলা মজার শুটিং হবে এবং রাস্তায় সব রিয়েল লোকেশন শুটিং আছে। আমরা অনুরোধ করবো আপনারা সকলে আসবেন এবং আমাদের সহযোগিতা করবেন। আজকে যেরকম এলেন, সবার ঘরে ঘরে খবরটা পৌঁছে যাবে। খুব খুব আমরা সত্যি তিনজনে, আমরা পুরো টিমের তরফ থেকে কৃতজ্ঞ। Thank you so much.
হ্যাঁ, আর একটু চিল আপ করা যেতে পারে স্লাইড। আকাশ, লাইটের হাইটটা ডাউন করে একটু হালকা ডাউন কর।